আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। একটা কথা খুবই বলতে ইচ্ছে করছে আপনাদের সাথে, সেটা হচ্ছে মুদ্রার এক পিঠে যেমন শাপলা থাকে, মুদ্রার অপর পিঠে ঠিকই যমুনা সেতু থাকে। ঠিক আছে? আচ্ছা, বিষয়টা এমন যে আজকে আপনি কারো কোনো ক্ষতি করলেন, কাউকে একটা ছোট পাটকেল মারলেন, দেখবেন আপনার জন্য পরবর্তীতে এই জিনিসটা তৈরি হয়ে থাকবে একটা ইটের কণা হয়ে। ঠিক আছে? আজ আপনি কাউকে ক্ষতি করলেন, কারো পিছনে আপনি লাগলেন এবং তার একটা তাকে ক্ষতি করে আপনার মজা পাইলেন, সাময়িক একটা মজা পাইলেন। হ্যাঁ, আমাদের দেশের একটা কথা আছে যে উদারদার হোজন ছাড়া কেয়ামত হয় না। এই বিষয়টা না, তো এই উদারদার হোজন ছাড়া আসলে কিন্তু মানে কেয়ামত হয় না। বিষয়টা এমন যে আপনি আজকে আমাকে মারলেন, আমার ক্ষতি করলেন, আমাকে কোনো একটা চিপায় এই ফেলে দিলেন বা আমার কোনো ঝামেলা করলেন আমার সাথে, আপনার সাথে কেউ না কেউ করবে, এটা মাস্ট। অর্থাৎ আজকের ভিডিওর কথা করার মূল উদ্দেশ্য এটা যে আপনি যদি কারো ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি কেউ না কেউ করবে, কেউ না কেউ রেডি হয়ে আছে অলরেডি। তাই কাউকে ক্ষতি না করে সে যদি ভুল করে তার ভুলটা চুপি সারে তাকে ধরিয়ে দেওয়া যে ভাই তুমি এটা করো না ওইটা করো, এটা তোমার ভুল হচ্ছে। অথবা আপনার সে যদি ভুল করে বা সে যদি কোনো রাগ, শুনেন পৃথিবীতে একটা বিষয় হচ্ছে কি জানেন, সবচেয়ে মহৎ লোক সে যে ক্ষমা করতে জানে, যে কি ক্ষমা করতে জানে। তাহলে কোনো ব্যক্তি যদি অন্যায় করে ফেলে তার ভুলটা তাকে চুপে চুপে এসে ধরিয়ে দিয়ে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। নিজের মধ্যে শোন, নিজের মধ্যে রাগটাকে না ফুসে মানবতাকে ফুসুন, আপনি তার কাছে শ্রেষ্ঠ মানুষ হিসেবে পরিণত হবেন। ঠিক আছে? কাউকে আপনি একটা গুঁতা মারলেন, সে যে আপনাকে লাথি মারবে না, এই জিনিসটা কিন্তু আপনি ভুলে যায়েন না। আপনি কারো গুঁতা মারবেন, সে লাথি মারবেই, কেউ না কেউ মারবে, তার হয়েও মারবে অথবা তার মতো কফি হয়ে মারবে অথবা অন্যভাবে হলেও আপনি সে একটা লাথি খাবেনই। তাই অন্য কারো কোনো ক্ষতি করে কোনো লাভ নাই ভাই। নিজে যেভাবে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সঠিক পথে চলার চেষ্টা করেন। দুই পয়সা ইনকাম করতে পারলে আপনার পরিবার নিয়ে খান, না হলে কারোর সাথে কোনো ভেজালে, কারোর সাথে কোনো সমস্যা যাওয়ার কোনো প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর যদি সম্ভব হয় একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।